নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Arpita-r Rannaghor. আজকে আরেকটা নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজকেও একটা গরমের জন্য একটা স্পেশাল recipe share করছি। এই গরমের সময়ের জন্য হালকা পাতলা সব রকম সবজি দিয়ে bata macher jhol। এই বাটা মাছের ঝোলটা কিভাবে বানালাম সেটা জানতে হলে তো পুরো রেসিপিটা দেখতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon টা অন করে দিও। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হলে তারপর মাছগুলো ভাজবো। দেখো এখানে বাটা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়েছি, তার আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলো, আঁশ টাশ সব ছাড়িয়ে। এবার মাছগুলো ভেজে নেওয়ার পালা। দেখো মাছের এক পিঠ কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, অপর পিঠটা উল্টিয়ে নিলাম একইভাবে ভেজে নেওয়ার জন্য। মাছগুলো দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটা একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। দেখো এদিকে সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। মাছের পিসগুলো দেখো সাইজ কিন্তু বিশাল বড় বড়। এদিকে কড়াইতে দেখো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে প্রথমেই দিলাম একটু কালো জিরা। এবার সব সবজিগুলো ভেজে নেব। তার মধ্যে আছে কাঁচকলা, আলু আর পটল, লম্বা লম্বা করে সব কেটে নিয়েছি, পেঁপে আর পেঁপেও আছে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো। সবজিগুলো অল্প করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে দিলাম লবণ, আর দিলাম হাফ চামচ মতো ধনের গুঁড়ো। এবার সব ভালো করে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি।
মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা যেরম রাখবে সেই অনুযায়ী জল ব্যবহার করবে। এখানে আমি এক বাটি জল ব্যবহার করলাম। এবার দেখো ঝোলটা ভালো মতো ফুটে উঠলে তারপরে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দেব। দেখো ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে, একদম টকবক টকবক করে ফুটছে। এবার ভেজে রাখা বাটা মাছগুলো সব একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে। মাছের সাইজগুলো দেখো বেশ বড় বড়। এই গরমে কিন্তু এরম সব রকম সবজি দিয়ে, তোমাদের ঘরে যেরম যে যার ঘরে যেরম সবজি অ্যাভেলেবেল থাকে সেই রকম সবজি দিয়ে এরম পাতলা করে বাটা মাছের ঝোল খাওয়াটাও কিন্তু বেশ ভালো, শরীরেও ভালো থাকে। অত রিচ না খেয়ে এরম পাতলা করে ঝোল কম মশলায় বিভিন্ন রকম সবজি দিয়ে বেশ ভালো সুস্বাদু হয়। এটা একটা তৃপ্তিদায়ক খাবার এই গরমের জন্য। এবার হালকাভাবে খুন্তির সাহায্যে মাছগুলো ঝোলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ঝোলটা ধরো আরও 5 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা আমি একটু ফুটিয়ে নেব ভালো করে, যাতে মাছগুলো একটু বেশ নরম হয়ে যায়, মাছের মধ্যে যাতে ঝোলটা ভালো মতো ঢুকে যায়। দেখো এদিকে মাছগুলো এবার বেশ নরম হয়ে এসছে, মাছের মধ্যে ঝোলটা কিন্তু ভালো মতো ঢুকে গেছে। মাছের ঝোলটা কিন্তু একদম রেডি। নাবানোর আগে এর মধ্যে শুধু দেব হচ্ছে একটু ভাজা মশলার গুঁড়ো। দেখো তৈরি হয়ে গেল সব রকম সবজি দিয়ে পাতলা করে bata macher jhol। এরমভাবে bata macher jhol তোমরাও কিন্তু অবশ্যই বাড়িতে বানিও, আর তোমাদের মতামত অবশ্যই এসে আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরা আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেয়ে যাও। আবার হাজির হবো আরেকটা নতুন রান্না নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।